আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক। ঈদের পরে এটাই আমার প্রথম ভিডিও। আজ হচ্ছে ঈদের পরের 2 দিন চলে গেছে, আজকে ঈদের তৃতীয় দিন। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর বাসা থেকে বের হলাম, কলেজ ছুটি হওয়ার পর, মানে আমি যেখানে জব করি ওইখান থেকে ছুটি দেওয়ার পর আজকে এই প্রথম বের হইলাম। তো দেখি যে বাইরে এত পরিমাণে রোদ উঠেছে আর এত পরিমাণে গরম, বাবা নাজেহাল একটা অবস্থা। তো আজকে আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আলিয়ার বাপের বাড়ি। তো দেখো এখানকার পরিবেশটা কত সুন্দর মাশাআল্লাহ। আলিয়ার বাপের বাড়ি বলতে তোমাদেরকে একটা কথা আমি বলিনি, আমার যে আলিয়া ছিল, যে আমার বিড়ালটা কিন্তু মারা গেছে। তো ওর কোনো কিছুই আমি শেয়ার করিনি এখানে, কারণ ও আমার এত পরিমাণে আবেগের একটা জায়গা ছিল যে ওর চলে যাওয়াটা আমি মেনে নিতে পারিনি আর কি। যাই হোক, তো এখন যেটা যাচ্ছি আলিয়ার বাপের বাড়ি, কারণ আলিয়ার যে মা বিড়ালটা আছে ওই মা বিড়ালের আবার বাচ্চা হয়েছে। তো আমি ওই বাচ্চাগুলোকে দেখতে যাচ্ছি, আনতে যাচ্ছি না, দেখতে যাচ্ছি। তো দেখো এদিকটার পরিবেশটা না একদম গ্রামের মতন, গ্রামে যেরকম সবুজ গাছপালা থাকে, হাঁস মুরগি থাকে, গোবরের কেমন একটা গ্রান থাকে, একদম সেম ওই রকম। দেখো গাছপালা দিয়ে একদম ভর্তি। তো এই দেখো চলে আসছি আলিয়ার বাপের বাড়ি। ওই যে দেখো চারটা কি সুন্দর সুন্দর কিউট বিড়াল হইছে। তো এখানে তিনটা আছে, আর একটা বিড়াল অন্যদিকে আছে খেলা করতেছে। তো দেখো বিড়ালগুলো মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর হইছে। তা আমি কিন্তু ওদেরকে নিতে আসি নাই, তার কারণ হচ্ছে আমি এখনও প্রপারভাবে বিড়াল যে যত্ন করতে পারি না, যার কারণে হয়তো আমার আলিয়া মারা গেছে। যাই হোক, প্রথমবার আমার ছিল আলিয়া, আমি এর আগে কখনো বিড়াল পালিনি। তো দেখো এই বিড়ালটা কি লক্ষ্মী, এত সুন্দর করে ঘুমাইতেছিল, আমার যে কি মায়া লাগতেছিল, মনে হইতেছিল যে একটা নিয়ে আসি। কিন্তু আমার বাসা থেকেও এখন পারমিশন দিচ্ছে না কোনো বিড়াল আনার জন্য, আবার আগের মতন কাহিনী শুরু করে দিছে। যাই হোক, বাসা তো বাসাই, বাসার কথা বাদ দিই। তো দেখো এই বিড়ালগুলো কত সুন্দর মাশাআল্লাহ, সবাই ওদের জন্য দোয়া করবো, ওরা যেন অনেক বড় হয়।